যে আজ ইসলামের এই সকল আইন যদি আমরা কোনো মানুষকে শোনাই যারা অমুসলিম, তারা প্রথম দৃষ্টিতে এ কথা বলে দেয় ইসলামের এই আইন বর্তমান যুগে চালা অসম্ভব, বা বর্তমান যুগে এ সকল আইন চলে না। যেমন সেটা অমুসলিমরা মনে করছে, সেরকম আমাদের কিছু মডারেট মুসলিমও মনে করছে। প্রথমত তারা এই আইনগুলি জানেই না বা জানার চেষ্টাই করে না, আর যদি জেনেও নিচ্ছে তাহলে ভাবছে কি যে না, আমাদের এই আইন অনেক বর্বর, এই আইন দিয়ে হয়তো দেশ আর পৃথিবী চালা অসম্ভব, আর এই যুগে তো চলবেই না, এই সন্দেহ তুলে দিচ্ছে। বন্ধুগণ, আমি এরকম ভাইদেরকে বলতে চাচ্ছি, সৌদি আরব বর্তমান যুগে এরকম যুগেরই একটা দেশ না আগের যুগের দেশ? এরকম যুগেরই দেশ, এবং এখনো এই দেশ আছে, এখনো এই আইন এই দেশে চলছে। যদি কেউ তারা ব্যভিচার এবং এই সকল রেপ ধর্ষণ বন্ধ করতে চায়, তাহলে সৌদি আরবের মতো পরিবেশ যদি করে দেয় তাহলে অবশ্যই সেগুলো বন্ধ হতে পারে, নচেত বন্ধ হতে পারে না। ইসলামের যতগুলো আইনের কথা এখানে বলা হলো, এরকম প্রায় অধিকাংশ 90%-এর অধিক আইন সৌদি আরবে বলবৎ আছে বলে এখানে এই সমস্ত কিছু সমস্যা হয় না। একটা রিপোর্ট শুনেন, এই রিপোর্টটি www.officialcoldcaseinvestigation.com এখান থেকে নেওয়া হয়েছে, একটি ক্রাইম কেসের বিষয়ে বিশেষ ওয়েবসাইট যেখানে এই তথ্যগুলি দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যদি কোনো দেশে ইসলামিক আইন থাকে তাহলে সেখানকার রেজাল্টটা কি এ বিষয়ে, আর যেগুলোতে নাই সেখানে এর রেজাল্টটা কি। তারা 206টি দেশের মধ্যে প্রথম 5টি দেশ যেখানে সবচেয়ে বেশি ধর্ষণ হয় তাদের একটা রিপোর্ট দিয়েছে। 200 কটি দেশের মধ্যে? 206টি দেশের মধ্যে প্রথম সেরা 5টি দেশ যেখানে বেশি ধর্ষণ হয়, নামগুলি শুনেন। প্রথম নম্বর দেশটি হচ্ছে সাউথ আফ্রিকা। সেখানে প্রতি 10 লক্ষ নারীতে 1195 জন ধর্ষিত হয়, মানে ব্যভিচারে লিপ্ত হয়। কোথায় এটা? সাউথ আফ্রিকায়। ব্যভিচারে লিপ্ত হয় যেগুলো সম্মতিক্রমে, ওগুলো তো আলাদাই, এগুলা শুধু জোরপূর্বক যাদের সঙ্গে করা হয়। 10 লক্ষতে কত? 1195 জন, পৃথিবীর মধ্যে সেরা ধর্ষণের দেশ। অতঃপর দ্বিতীয় নম্বর হচ্ছে অস্ট্রেলিয়া, সেখানে প্রতি 10 লক্ষ নারীতে 777 জন ধর্ষিত হয়। তৃতীয় নম্বর হচ্ছে কানাডা, এখানে প্রতি 10 লক্ষ নারীতে 733 জন ধর্ষিত হয়। চতুর্থ নম্বর হচ্ছে জিম্বাবুয়ে, সেখানে প্রতি 10 লক্ষ নারীতে 457 জন ধর্ষিত হয়। পঞ্চম নম্বর হচ্ছে আমেরিকা, যারা নারীদেরকে সবচেয়ে বেশি স্বাধীনতা দিয়েছে আর দাবি করছে তাদের দেশে সেই 5টা সেরা দেশের মধ্যে সবচেয়ে বেশি ধর্ষিত হয়। পঞ্চম নম্বরে এই দেশটি আছে, প্রতি 10 লক্ষ নারীতে 301 জন ধর্ষিত হয়।
এবার এর বিপরীত ওই সকল দেশের রেজাল্ট দেখেন, যেই সকল দেশে কোনো না কোনোভাবে ইসলামিক আইন আছে। এর মধ্যে সবচেয়ে কম যে দেশটিতে, এই 206টি দেশের মধ্যে সবচেয়ে কম যে দেশটিতে এই রেপ বা ধর্ষণ হয়, সেটা হচ্ছে সৌদি আরব। সেটা কি? সেটা সৌদি আরব। 1 নম্বর হচ্ছে সৌদি আরব, প্রতি 10 লক্ষ নারীতে ধর্ষণের সংখ্যা মাত্র দুইজন। মাত্র কয়জন?
দুইজন।
মাত্র দুইজন। যেহেতু শয়তান পৃথিবীর সব জায়গায় আছে, তাই আইনের থেকেও কিছু না কিছু অসম্ভব ঘটনা ঘটার সম্ভাবনা আছে। কিন্তু চিন্তা করেন, যেটা 1 নম্বর ধর্ষণের দেশ, তাতে এসে 1195 জন, আর সব পুরো গ্রাফটা চলে গিয়ে মাত্র দুইজন। এটা কিসের কারণে এসেছে? ইসলামিক আইনের কারণে এসেছে। যারা সৌদি আরবে বসবাস করেন তারা অবশ্যই জানেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আজারবাইজান, এখানে প্রতি 10 লক্ষ নারীতে তিনজন। আজারবাইজান হচ্ছে একটা মুসলিম দেশ। তৃতীয় নম্বর হচ্ছে ইয়েমেন, সেখানে প্রতি 10 লক্ষ নারীতে চারজন, মাত্র চারজন। চতুর্থ নম্বর হচ্ছে ইন্দোনেশিয়া, এটাও মুসলিম দেশ, এখানে প্রতি 10 লক্ষ নারীতে 15 জন, পাঁচজন। আর পঞ্চম নম্বর হচ্ছে ওমান, এখানে প্রতি 10 লক্ষ নারীতে 18 জন। তাহলে কি বোঝা যাচ্ছে? আর যে সকল দেশেরা মনে করে যে ইসলামিক আইন বলবৎ করা যাবে না, এই সময়ের জন্য প্রযোজ্য নয় বা আর কিছু নয়, আর কিছু নয়, তারা এই রিপোর্টগুলি দেখতে পারে না, দেখতে পায় নাকি? স্বচক্ষে যখন এই ঘটনাটা ঘটেছিল, নির্ভয়া ঘটনাটি, তখন টাইমস অফ ইন্ডিয়ার মতো পেপারে, যেটা ইন্ডিয়ার সবচেয়ে নামি দামি ইংলিশ পেপার, তাতে পুরো রিপোর্টগুলো আসছিল এবং ক্ষণিক ক্ষণিক পর আসছিল যে পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হয় আর কোন দেশে সবচেয়ে কম হয়। কিন্তু কারো বুকে সাহস হলো না যে ইসলামের এই আইন তারা দেশে বলবৎ করবে, ইসলামের খাতিরে নয়, কিন্তু মহিলাদের সুরক্ষার খাতিরে তো করতে পারে। কিন্তু আজ মানুষ করবে না। আজ সৌদি আরবের মহিলারা নিজের পর্দার পোশাক নিয়ে বাইরে যাচ্ছে, অসুবিধাটা কোথায়? তারা রাস্তাঘাটে চলাফেরা করে না? তারা বাজার ব্যবসা করে না? এবং এই সকল মহিলারা কি শিক্ষিত নয়? এদের জন্য আলাদা স্কুল কলেজ, ছোট থেকে প্রাইমারি থেকে নিয়ে কলেজ পর্যন্ত আলাদা করে তৈরি হয়েছে। তাতে সেখানে 100% মহিলা তারাই পড়াশোনা করছে, তারাই সেখানে চাকরিজীবী। এতে তাদের চাকরির সংখ্যাও বেশি হয়েছে এবং তারা সেখানে নিজ পরিবেশে ভালোভাবে বিনা সংকোচে তাদের কাজকর্ম করে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেক ভাইকে ইসলামের এই সুব্যবস্থা বুঝার এবং মানার তৌফিক দান করেন। যদি কোনো দেশে এই আইন নাও থাকে, শুধু ইসলামের এই ঈমান ও বিশ্বাসটি তার অন্তরে হয়ে যায়, তাহলে তার মাধ্যমে এই ব্যভিচার ও রেপ ধর্ষণ হতে পারে না। যদি হয়ে যায়, তাহলে সেই ধর্ষণকারীর শাস্তি কোনো মানুষ যেন নিজে হাতে না নেয়। ইসলাম সেই শাস্তি দেওয়ার যোগ্যতা এবং ইসলাম সেই শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র সেই দেশকে দিয়েছে, দেশের প্রশাসনকে দিয়েছে। ওই প্রশাসনই যেন এই শাস্তির ব্যবস্থা করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।